এটি একটি আর্টিফিশিয়াল গাছ, কিন্তু দূর থেকে দেখলে বোঝাই যায় না। এতটা দীর্ঘ জার্নির পরেও আমার ক্লান্তি লাগছে না, কেননা কিছুক্ষণ পরেই দেখতে পারবো সেই বহু প্রতীক্ষিত glass bridge. উপর থেকে লেকের এই ভিউটা ছিল সত্যিই অসাধারণ। এইমাত্র আমি বাস থেকে নেমে গিয়েছি। এখান থেকে গুলং গ্লাস ব্রিজে যেতে হলে বেশ কিছুটা পথ হেঁটে যেতে হবে। চারপাশটা একদমই আলাদা, একদিকে হাইওয়ে, আরেকদিকে পাহাড় আর সবুজ গাছগাছালি। চীনে ভ্রমণ করতে এসে যেটা সবচেয়ে ভালো লাগে, ওরা প্রকৃতিকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে। হাইওয়ের পাশ দিয়ে হাঁটছি, কিন্তু কোথাও কোনো কোলাহল নেই, কোনো বিশৃঙ্খলা নেই, সবকিছু বেশ সুন্দর সাজানো গোছানো। চারদিকে তাকালে দেখা যায় উঁচু উঁচু গাছ, পরিষ্কার রাস্তা আর দূরে পাহাড়ের সারি। মনে হচ্ছে শহর থেকে বেশ অনেক দূরে, একদম প্রকৃতির কোলে চলে এসেছি। আপনারা যদি খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয় না হন তাহলে আমি সত্যি বলবো ট্যাক্সিতে আসুন, কারণ আমার মতো এভাবে আসলে এখনও আপনাদের ছয় থেকে সাত কিলোমিটার হেঁটে যেতে হবে। এলাকাটা একেবারেই গ্রাম্য আর পাহাড়ি। এখানে আশেপাশে কোনো গাড়ি, ট্যাক্সি বা বাইক কিছুই নেই। রাস্তাঘাট একদমই ফাঁকা, লোকজনও খুব একটা চোখে পড়ছে না। চারপাশে শুধু পাহাড়, গাছপালা আর নীরবতা। হাঁটতে হাঁটতে বেশ খিদে পেয়ে গেল। এই পাশে কোন রেস্টুরেন্টে একটু খাওয়ার মতো কিছু পাওয়া যায় কিনা তাই ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই চোখে পড়ল একটি অসাধারণ সুন্দর আর্টিফিশিয়াল গাছ। দূর থেকে দেখলে একদমই বোঝা যায় না এটা নকল। পাতা, ডাল, এমনকি রঙের ডিটেইলও একদম প্রাকৃতিক লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আবার হাঁটা শুরু করেছি। হালকা বাতাস বইছে, আবহাওয়াটাও বেশ আরামদায়ক, না খুব গরম না খুব ঠান্ডা। রাস্তার পাশ দিয়ে বেশ কিছু এরকম ঝিরি চোখে পড়ল, যেখান দিয়ে পাহাড় থেকে খুব সহজেই পানি বয়ে যেতে পারে। কিন্তু হ্যাঁ, আপনারা যদি আমার মতো টাকা বাঁচাতে চান, আঠারোশো টাকা ট্যাক্সি ভাড়া না দিয়ে মাত্র সত্তর টাকায় এখানে পৌঁছাতে চান, তাহলে একটা কথাই বলবো, ছয় থেকে সাত কিলোমিটার হাঁটার জন্য মানসিক ও শারীরিক প্রস্তুতি নিয়েই আসবেন। ভালো জুতা, পানি আর একটু ধৈর্য, এই তিনটাই এখানে সবচেয়ে দরকার। সেই কখন থেকে হাঁটছি আর হাঁটছি, কথা বলার মানুষ তো দূরে থাক, চোখেও পড়ছে না। এ পাশটায় তাকালেই বোঝা যায় এখানে বেশ কিছু শোরুম আর ছোট বড় হোটেল রয়েছে। পর্যটকদের কথা ভেবেই ধীরে ধীরে এলাকাটা বেশ গুছিয়ে তোলা হয়েছে। পাহাড়ের কূলে এমন সুন্দর রাস্তা, সামনে হোটেল আর রিসোর্ট, আর চারপাশে একদম শান্ত পরিবেশ। চাইলে এখানে একটু বিশ্রাম নিয়ে আবার সামনে এগোনো যায়, কিন্তু আমার নির্দিষ্ট টাইমে ব্যাক করতে হবে, না হয় বুলেট ট্রেনটা মিস হয়ে যাবে।
এই দিকটায় কয়েকটা দোকান দেখা গেলেও সবগুলাই এখন বন্ধ অবস্থায়। সাপ্তাহিক ছুটি নাকি কোনো নির্দিষ্ট সময়ের বিরতি সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। এলাকাটা পর্যটন নির্ভর হওয়ায় সময় আর মৌসুম ভেদে দোকানপাট খোলা বন্ধ থাকে বলেই মনে হচ্ছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে গ্লাস ব্রিজটা আর বেশি দূরে নয়। মনটা একটু উত্তেজনায় ভরে উঠেছে, কারণ সামনে আছে চীনের বিখ্যাত গুলং গ্লাস ব্রিজ। চলতে চলতে এখন মনে হচ্ছে আমি প্রায় পৌঁছে গিয়েছি। সামনেই চোখে পড়ছে একটা বিশাল আর দৃষ্টিনন্দন গেট। পাহাড়ের বুক চিরে তৈরি এই গেটটা দূর থেকেই জানান দিচ্ছে এখান থেকেই শুরু হচ্ছে গুলংয়ের আসল অ্যাডভেঞ্চার। এই বিশাল গেটটাই মূলত গুলং ইকো ট্যুরিস্ট জোনের প্রবেশদ্বার। দেখলেই বোঝা যায় এটা শুধু একটা গেট না, এটা একটা অভিজ্ঞতার শুরু। পাহাড়ের কোলে কাঠের আদলে তৈরি এই গেটের ডিজাইনটা এলাকার প্রকৃতির সাথে দারুণভাবে মিশে গিয়েছে। গ্লাস ব্রিজের একবারে কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা শুধু একটা পর্যটন স্পট না, এটা এক ধরনের সাহসের পরীক্ষা। স্বচ্ছ কাচের উপর দিয়ে হাঁটা, নিচে গভীর পাহাড় আর উপত্যকা। অনেকেই ভয় পায়, আবার অনেকেই জীবনের সেরা অভিজ্ঞতা বলে মনে করে। এই জায়গাটা মূলত গুলং ইকো ট্যুরিস্ট জোনের ঢোকার চেক পয়েন্ট। ছোট একটা কাঠের কেবিন, সামনে ব্যারিয়ার, সবকিছু মিলিয়ে বোঝা যায় এখান থেকেই শুরু হচ্ছে নিয়ন্ত্রিত পর্যটক এলাকা। গেট পেরোনোর পরেই হঠাৎ করেই জায়গাটা অনেক খোলা আর শান্ত মনে হচ্ছে। চওড়া রাস্তা, গাড়ির চাপ নেই, চারপাশে শুধু পাহাড় আর সবুজের ছোঁয়া। এখানে একটা পুরো এলাকার ম্যাপ বোর্ড দেওয়া আছে। এই ম্যাপে গুলং ইকো ট্যুরিস্ট জোনের সবগুলা স্পট খুব সুন্দর করে দেখানো। গাছের ছায়া, হালকা বাতাস আর এই নিস্তব্ধতা, সব মিলিয়ে মনে হচ্ছে ভ্রমণের ক্লান্তিটা ধীরে ধীরে এখানেই দূর হয়ে যাচ্ছে। এই পাশটায় তাকালেই চোখে পড়ে একটা বিশাল আর অসম্ভব সুন্দর লেক। নিচের দিকে তাকিয়ে মনে হচ্ছে সবুজ পাহাড়ের মাঝখানে নীলচে পানিটা আয়নার মতো জ্বলজ্বল করছে। পানির ধারে পাথরের পথ, ছোট ছোট ব্রিজ আর হাঁটার ট্রেইল, সব মিলিয়ে জায়গাটা যেন একটা প্রাকৃতিক ছবির ফ্রেম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে পাহাড়ি পথ দিয়ে গ্লাস ব্রিজে ওঠার অসাধারণ মুহূর্তগুলো।